ফ্যামিলিস ইন পর্তুগাল কতৃক ১৪৩২ বর্ষবরণ। ফ্যামিলিস ইন পর্তুগাল কতৃক লিসবনেরভিতো পার্কে বর্ষবরণ ১৪৩২। আবহমান বাংলার ঐতিহ্যবাহী নতুন বর্ষবরণ ১৪৩২ উদযাপন। ৫০টি পরিবার প্রায় দুই শতাধিক বাংলাদেশিদের এই মিলন মেলায় আমাদের বাংলা সংস্কৃতি পান্তা ইলিশের দেশ ও লোক সংগঠন মূর্ছনায় আমরা দেশ ইমেজ ফিরে পাই।
শুভ নববর্ষ সবাইকে। আজকে অনেক ঠান্ডা, তাও এই ঠান্ডার মধ্যে আমরা সবাই অনেক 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 এনজয় করছি।
শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষের শুভেচ্ছা। খুব ভালো লাগছে, একদম বাঙালি আমেজ মনে হচ্ছে। Thanks যারা অর্গানাইজ করেছে আপুদেরকে, thank you.
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, নববর্ষ।
সবাইকে শুভ নববর্ষ। শুভ নববর্ষ আপু, শুভ নববর্ষ,
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ।
এই ইচ্ছার অগ্রদূত বিথি মাইন, রাহিম ফেরদৌস, রিহাজ, বানি, নয়ন রাফি, নাহাজ সহ যারা অক্লান্তভাবে পরিশ্রম করে প্ল্যাটফর্ম সার্থক করেছে বাংলার কৃষ্টিকে, তারা এই সুদূর পর্তুগালে লেখা এটি কোনো মামুলি কাজ নয়।
চা কেমন লাগছে?
অনেক মজা চা।
খেতে হবে। আমি
লাউ দিয়া বানাইলাম।
ভিডিও দিয়ে দাও, দিয়ে দেওয়া হবে। খাচ্ছ।
রাবেয়া আপু না?
আমার খুবই মানে মন খারাপ থাকতো, বাট কাউকে চিনতাম না, কোথাও যাইতে পারতাম না।
কান্না আসতেছে।
তারপরে এখানে আসার পরে আমি একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করি, সেটা হলো রাহিমুন আপুর প্রোগ্রাম। ওইখান থেকে বিথি আপুকে, রাহিমুন আপুকে আমি চিনি।
কান্না আসতেছে।
তো তারপর থেকে এখানে আসার পরে এই বিথি আপু যে প্রোগ্রামগুলো করে অ্যাটেন্ড করি আমরা, এত মজা লাগে। বাংলাদেশের কথা মানে মিসই করি না অ্যাকচুয়ালি।
পর্তুগাল বাংলাদেশ ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশনের সভাপতি এবং সিনিয়র কমিউনিটি ব্যক্তিত্ব জনাব রানা তসলিম উদ্দিন প্রধান অতিথির বক্তব্য রাখেন এবং আয়োজক ও সকল অংশগ্রহণকারীদের অভিনন্দন জানান।
আমি কমিউনিটির পক্ষ থেকে প্রথমে শুভেচ্ছা জানাই বিথি এবং মাহিন ভাইকে।
তারা লিসবনে থাকে না, লিসবন থেকে একটু দূরে, কিন্তু তারপরও লিসবনে এসে তারা যেভাবে আমাদের এই বাংলার আবহমান সংস্কৃতিকে লালন করে যাচ্ছে, এটা আমাদের জন্য সত্যি একটি অভূতপূর্ব উৎসব। আমি গতবার দেখেছি যে বসন্ত উৎসবে তারা আমাদের সমস্ত মানুষদেরকে একত্রিত করে লিসবনে একটি অনুষ্ঠান করেছিল। এই যে বসন্তের আগমনী বার্তা, সেটা তারা পর্তুগালে বসন্ত আসছিল কিনা আমি জানি না, কিন্তু বিথি আর মাহিন তারা বসন্ত থেকে নিয়ে এসছে। কারণ আমরা দেখলাম ওই দিন বাসন্তী রঙের শাড়ি পরে, আমি নিজেও সেদিন হলুদ শার্ট পরেছিলাম। তো এটা আমাদের জন্য একটি বড় পাওয়া। আর আজকে আবার এই যে বৈশাখের বৈরী আবহাওয়া এবং এই আলবিতো পার্কে এখানে নর্মালি এই দিনে উৎসব করাটা খুবই জটিল। একটা উৎসব করার জন্য কতটা কষ্ট করতে হয় সেটা আমি খুব ভালো করে বুঝি, কারণ এই বিগত 35 বছরে উৎসব হচ্ছে, আমি করছি বা সাজেশন দিচ্ছি, যেভাবে যারাই করছে সবকিছু বুঝতে পারি যে আসলে কত কষ্ট। তো আপনারা যারা এই উৎসবে শরিক হয়েছেন এবং বিথি মাহিন আপনারা যারা এই উৎসবকে লালন করছেন এবং কন্টিনিউ করছেন, এটা আমাদের কমিউনিটির জন্য একটি অত্যন্ত সুখবর। আমি মনে করি এই ধারাবাহিকতা বিদেশের মাটিতে আপনারা যদি করে যান, তাহলে আমাদের এই যে ছোট ছোট ছেলে মেয়েরা, এদের মধ্যে এই সংস্কৃতির বিকাশ ঘটবে। তারা বুঝতে পারবে যে বাংলাদেশের 12 মাসে 13 পার্বণ, সেটা আমরা করে যাচ্ছি। আর এই দেশের উগ্রবাদী যারা মনে করতেছে যে আমাদের লোকেরা মৌলবাদী, ফান্ডামেন্টালিস্ট এবং র্যাডিক্যাল, যেই উপমা আমাদেরকে দিচ্ছে, সেটা থেকে আমরা বেরোতে পারবো যে আমরা ফান্ডামেন্টালিস্ট, ফ্যানাটিক অথবা র্যাডিক্যাল নই। আমরা আমাদের নিজস্ব একটি কালচার, একটি সংস্কৃতি, একটি কৃষ্টি এবং নিজস্ব একটি ভাষা রয়েছে, সেটা আমরাই প্রকাশ করতে হবে তাদের কাছে। আর যতক্ষণ পর্যন্ত আমরা এটাকে প্রকাশ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা তাদের কাছে অবহেলিত হব। যার কারণে আমি আপনাদেরকে আবারও আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমাদের এই সমস্ত দিবসগুলোকে, এই সমস্ত সাংস্কৃতিক দিবসগুলোকে, আমাদের বাংলা দেশের যে বাংলা কৃষ্টি, সেটাকে অদূর ভবিষ্যতেও আপনারা করে যাবেন এবং আমাদের দেশের মান সম্মান ইজ্জত রক্ষা করে দেশের মানকে এই ইউরোপের মাটিতে আরো বেশি উন্নয়ন করবেন, সেই শুভকামনা করে শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। সালামু আলাইকুম।
সাংবাদিক, ব্যবসায়ী সম্প্রদায় এবং পর্তুগালে বসবাসকারী বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্য বাংলাদেশিদের এই মিলন মেলায় উপস্থিত ছিলেন। পর্তুগাল থেকে ডালটন জহির, Channel 5।